নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কুল গাছের ডাল কাটা শুরু হয়ে গেছে। কালকে কিছু কেটেছিলাম, আর এই আজকে সকালে আসলাম। আমি তো সবসময় সময় পাই না, আগের দিন মায়াপুর থেকে আস্তে আস্তে দুটো বেজে গেছিলো। সকালে কিছু করেছিলাম কালকে, সেগুলো এই যে বাকি এই সাইডেরগুলো সব কাটছি এখন। দেখি যতটা সম্ভব আজকে বাড়িতেই আছি। তারপর এখন একটা ফোন আসলো, একটু কারেন্টের কাজ আছে একজনের বাড়িতে, তো সময়ের অভাবে যেতে পারি না, করতে পারি না। এসে ফোন করলো, বাড়িতেও যখন আছি যাব, সেটাও যাব। আর কিছুটা কাজ করে নেই, তারপরে যাব। কুল এবছরকার মতো শেষ। এই যে গাছে শোকাচ্ছে সব, এবছরকার মতো কুল শেষ। এই যে পড়ে পড়ে আছে, এই যে দেখছি গাছে পাখিতে খেয়েছে, মানে পাখিতেই খাক শেষের দিকে। আর এই যে বাবা কাজ করছে এখানে, বাবা আছে সাইডে। চলুন, কুল এখনো আছে দেখছি গাছে, এই একটা পেলাম, আশা করি এটাতে পোকা হয়নি এখনো। এই যে বাবা কাটছে এই ধারে। তুমি গাছ কাটছো না তার খুলছো? কাটো, আমার ওই সাইডে আর একটা আছে। ও টায়ান খুলে একটু ভয় লাগছে, কাটাগুলো খুব ধারালো হয়ে গেছে। পাড়ায় কীর্তন শুরু হয়ে গেছে, গান ফান বাজছে, ওই জন্য ভিডিও করতে পারছি না, নাহলে কপিরাইট আসবে। আমার আগে কয়েকটা ভিডিওতে কপিরাইট এসে গেছে, আমি বুঝতে পারিনি আমি, ওই জন্য। তো বাড়ির দিকে যাই, দুটো খেয়ে দিয়ে নেই, নিয়ে আবার আসবো। চেষ্টায় আছি, পুরো জমিটা আজকে শেষ করব, চেষ্টায় আছি। বা তুমি খেতে যাচ্ছ? এই দেখুন, এই যে বেগুন ক্ষেত। চলুন বাড়ির দিকে যাই, গিয়ে একটু খেয়ে দিয়ে আসি কিছু, তারপরে করবো আবার। এই যে অয়নও এসছে এখন গাছ কাটতে শেষের দিকে, আর অল্প কিছু আছে, আমার ও সাইডে হয়ে গেছে, আর তিন লাইন গাছ আছে। এই অয়ন এসছে, এই যে পিতাজি, পিতাজিও এসছে। কি আবার অয়নও এসছে গাছ কাটতে। চলুন গাছ পুরোপুরি কেটে নেই, হবে কিনা জানি না। আবার আমার একটু কাজের কথা, কারেন্টের কাজে যাব, সেখানেও যাওয়ার কথা আছে। যাই ঘুরে আসি, দেখি ফোন করলেই যেতে হবে। দেখুন গাছ, গাছের ডাল কাটা সবই শেষ করে দিয়েছি। আপনার দু তিন দিনের মধ্যে, এ সপ্তাহে আমার আর সোমবারের পর থেকে আর সময় পাবো না আমি, আমার বিশেষ কাজ আছে, সেগুলো সময় হবে না আমার আর। তো বেলাও অনেকটা হয়ে গেছে, তো আমি বললাম একবারে শেষ করে দিয়েই যাব। উপরে জালটা খোলা বাকি আছে, জালটা খুললে আর কিছু তার আছে, অল্প কিছু, দুটো চারটে তার আছে। যেমন এই একটা তার দেখতে পাচ্ছি। বাবারে বললাম যে তারগুলো তুমি খুলে ফেলবে, সকালে সকালে উঠে গোড়া তুলে ফেলবো, অসুবিধা হবে না। গোড়া তুলতে আমার সমস্যা হবে না, বড় কোদাল আছে, ও দু তিন কোপ দিলেই গোড়া উঠে যাবে। জমি পরিষ্কার করে দিয়েছি, দেখছি নাইলে বাবা পারবে না, একদম পুরো পরিষ্কার আছে। ওই কোনায় একটা আর এই একটা ডাল, একটাই কারণ এতে কুমড়ো গাছ আছে, আর এই কোনার গাছটাতে জাল উঁচু করে রেখে দিয়েছি, এখন ওই গাছ কাটলেই জাল নিচু হয়ে যাবে, ওই জন্য কাটা হয়নি। দেখুন দুপুর রোদ্দুরে রোদ আর পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে এখন। গাছ কাটা হয়ে গেল, অসুবিধা নেই। আর গোড়াগুলো উঠালে হয়ে যাবে, তারপরে চাষ দেওয়া যাবে। চাষ দিয়ে নতুন করে আবার কাঁকরোলের প্রস্তুতি চলবে। এই পর্যন্তই। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন লেগে গেল আজকে জমিটা পরিষ্কার করতে, ডাল কাটতে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।